আমাদের শ্রদ্ধেয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের উৎসাহ উদ্দীপনা আমরা এখানে একটি মাদ্রাসা করেছিলাম। আমি ছাত্র জীবনে শুরু করে এই এলাকার মানুষদের উৎসাহী করেছিলাম। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটি দীর্ঘ ষোলো বছর জেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। কখনো ফেল করেনি একজন ছাত্রছাত্রী। এখানে দাখিল আলেম পরীক্ষা দিয়েছে, শতভাগ পাশ করেছিল এবং পুরো উপজেলায় যা জিপিএ ফাইভ হতো এই মাদ্রাসা থেকে তা হতো, ঠিক কিনা? যে বছর বন্ধ করে দিয়েছে ওই বছরও চোদ্দ জন বৃত্তি পেয়েছিল। বিভিন্ন অজুহাত দিয়েছে, এখানে জঙ্গি প্রশিক্ষণ হয়। মন্ত্রী বলেছে এত নোংরা ভাষায় লেদা লেদা মাইয়া বোরকার নিচে রাখে কি, ফুলা ফুলা দেখা যায় কা? নাউজুবিল্লাহ। বোরকা কি ফরজ না নফল? যে মূর্খের দল ইসলামের লেবাস পরে তসবিহ হাতে নিয়ে মাদ্রাসা বন্ধ করে, আলেম উলামাদেরকে রিমান্ডে এনে গ্রেফতার করে, তাফসীর মাহফিল বন্ধ করে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন আলেমকে চিকিৎসার নামে হত্যা করে, তারা মুসলমান নয়, ঠিক কিনা? মুসলমান নয়। আপনারা চিনি রাখুন তাদেরকে, তারা এই মাদ্রাসা বন্ধ করেছে। যারা মাদ্রাসা বন্ধ করে তারা মুসলমান? ওই দল মুসলমান? অতীতে ভোট দিয়েছেন, ভবিষ্যতে আর ভোট দিবেন? এলাকার মানুষকে ভোট দিতে বলবেন? যারা ভোট দেয় তাদেরকে প্রতিরোধ করবেন। প্রতিরোধ করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অসৎ কাজ হয় সেখানে প্রতিরোধ করে হাত দিয়ে ফরজ, ঠিক কিনা? সুতরাং আপনারা সেই প্রতিরোধ গড়ে তুলবেন। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দিতে চাই না। আজকে যিনাকে নিয়ে এসেছি তিনি সারা বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামীর আমির, বর্তমানে ভারপ্রাপ্ত আমির। তিনি এখানে আসার কথা নয়, আমারও আনার তৌফিক নেই এবং সংগঠনেরও এখানে আসার কথা নয়। তিনি উপজেলা পর্যায়ে প্রোগ্রাম রাখতে পারেন না, জেলা পর্যায়ে রাখেন। তিনি লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী সফর রেখেছিলেন। আমি বলেছিলাম এরকম একটি মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন, তিনি বলেছেন আমি যাব। আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে ওনাকে মুবারকবাদ জানাই। উনি এসেছেন, ওনার দোয়ার বরকতে হতবা আগামী দিনে এই মাদ্রাসা আরো বেশি সুন্দর, সুশৃঙ্খল, সুদৃঢ় এবং মজবুত অবস্থানে দাঁড় হবে ইনশাআল্লাহ। আজকে আমরা একটি মসজিদ, বড় মাপের মসজিদ হবে ইনশাআল্লাহ, পঞ্চাশ ফিট লম্বা, পাশে চৌত্রিশ ফিট একটি মসজিদ, পাশে একটি চল্লিশ ফিট বাই বাইশ ফিটের আরেকটি নতুন মাদ্রাসার ভবন উদ্বোধন করা হবে ইনশাআল্লাহ, এবং জানুয়ারির মাঝে তার কাজ সমাপ্তি করা হবে।
এবং আগামী দিনে এখানে হসপিটাল থেকে আরম্ভ করে মানব সেবার জন্য, এলাকার মানুষের সহযোগিতার জন্য ইনশাআল্লাহ গড়ে তোলা হবে বিভিন্ন প্রতিষ্ঠান। সেই জন্য আমি অনুরোধ করবো এলাকার দল মত নির্বিশেষে আগামী নভেম্বরের পয়লা থেকে পয়লা নভেম্বর থেকে এখানে ভর্তি কার্যক্রম শুরু হবে। আগের মতো ছয় সাতশো মেয়ে যেমন হয়েছে, এবারও আশা করি আরো বেশি হবে। আমরা ট্রান্সপোর্টের ব্যবস্থা ব্যবস্থা করব এবং এই নতুন ভবনগুলি শেষ হবে। পুরাতন ভবনের যা চুরি করে জিনিসপত্র নিয়েছে আমরা সেগুলি ইনশাআল্লাহ সংস্কার করব। আজকের দোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটু পরেই ত্রাণ বিতরণ, এরপরে সেখানে আমাদের মহতারাম দোয়া করবেন। দোয়ার পর এখানে মসজিদের কার্যক্রম শুরু হয়ে যাবে। এতে আপনারা কি খুশি হয়েছেন? মহান মনিব এই মসজিদকে আপনি কবুল করে নেন। হাত তুলে আল্লাহকে দোয়া করেন, মহান মনিব এই মসজিদকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে হেদায়েত নসিব করেন। আল্লাহ হেদায়েত না থাকলে তাদেরকে ধ্বংস করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, আল মাদ্রাসাতু বাইতি আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, এই মাদ্রাসা হবে রাসূলের ঘর। যারা রাসূলের ঘর ধ্বংস করে তাদের হাত ধ্বংস করে দেন।
আমিন।
মহান মনিব তাদের হাত ধ্বংস করে দেখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করি, না হয় তারা সংশোধন হয়ে ফিরে আসুক, আমরা তাদেরকে ক্ষমা করেছি। কিন্তু যদি কোনো ষড়যন্ত্র অব্যাহত থাকে, আমার বিশ্বাস এই জনগণ আপনাদেরকে ছাড়বেন। আপনারা কি ছেড়ে দিবেন? আপনারা কি ছেড়ে দিবেন?